আমরা এখন রেল স্টেশনে আসলাম তাসখানের। তাসখান রেল স্টেশন থেকে আমরা এখন ট্রেন চড়ে ইনশাল্লাহ বুখারা যাব। এটা হচ্ছে তাসখানের রেল স্টেশন এবং যেহেতু আমরা চিনি না, এই জন্য কুলি ভাড়া করছি। ও লাগেজ নিয়ে আমাদের ট্রেন যে বগি থেকে যেখান থেকে ছাড়বে সেখানে আমাদের নিয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটার জন্য কুলি তিরিশ হাজার সোম ভাড়া নিবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় তিনশো টাকা। দেখি ট্রেন স্টেশনটা কেমন, একটু ভিজিট করাই সবাইকে। আমরা বাইরে দাঁড়ায় আছি, ভিতরে লাগেজ চেক করতেছে। সবাই বের হলে আমরাও লাগেজ চেক করে স্টেশনের ভিতরে চলে যাব।
ব্যাগ চেকিং করে এখন
রেল স্টেশনের ভিতরে ঢুকে পড়ছি আমরা। কত সুন্দর রেল স্টেশন। স্টেশনের ভিতরে চলে আসছি আমরা। এই ট্রেনে করে এখন Taskhent থেকে সামারখান্দ যাব। এবং আসলে বাইরে আসলে এগুলো থেকে অনেক কিছু শেখার আছে। একটা স্টেশন, স্টেশনটা যে কত সুন্দর, পরিষ্কার, নিট এবং ক্লিন হতে পারে, এটা আসলে না দেখলে বোঝা যায় না। আমি একটু ট্রেনের ভিতরটা দেখাই। দেখেন কত সুন্দর পরিষ্কার। টিভি আছে, উপরে সুন্দর রেলিং আছে, সিটগুলো খুব সুন্দর। আমরা হচ্ছে ট্রেন আগে থেকে আমি অনলাইনে করে নিয়েছিলাম, আসার প্রায় এক দেড় মাস আগে। আমাদের চারটা সিট আর কি আমি আমার মন মতো সুন্দর করে নিয়েছি, যেমন সামনাসামনি চারটা সিট আর এই দুইটা সিট, এই ছয়টা সিট আমরা গল্প করব, এই জন্য টেবিল সহ ছয়টা সিট নিয়েছি। আর একটা সিট পিছনে বসছে আমাদের। আমরা ট্রেনে এন্ট্রি নিচ্ছি। বাম পাশে দুইটা করে সিট এবং ডান পাশে একটা সিট। মোটামুটি সবাই চড়ে পড়ছে, সবাই উঠে পড়ছে। আর আমাদের হচ্ছে ট্যুর পার্টনাররা সবাইও উঠে পড়ছে। টিটু আঙ্কেল, মিঠু ভাই, হীরা ভাই, শহীদ মামা, শিমুল ভাই, মুরব্বি মুরব্বি আচ্ছা, এবং ট্রেনটা কিছু ফিচার দেখাই আমি, যা বেশ ভালো লাগছে আমার কাছে। মামা একটু দেখান তো ফিচারগুলা, কি কি ফাংশন আছে ট্রেনে?
এই যে আমি অলরেডি আমার ক্যামেরা চার্জ দেওয়া হয়েছে,
আচ্ছা, অলরেডি মামা ক্যামেরা, ওনার ব্লগ করার ক্যামেরা চার্জ দিয়ে দিছে।
চার্জ হচ্ছে। আর এইখানে পানি, কফি এগুলো রাখার একটা ব্যবস্থা আছে।
আচ্ছা, পানি কফি রাখার গ্লাস, ওকে। আর
আর এইখানে নিচে যাওয়ার জন্য যে সিস্টেমটা দেওয়া যাবে।
আচ্ছা, এখানেও ইউএসবি দেওয়া আছে, এখানেও চার্জ দেওয়া যাবে। আর এখানেও দুইটা ইউএসবি দেওয়া আছে
আর সাউন্ড সিস্টেম আর টিভি আছে,
এবং টেলিভিশন আছে বিনোদনের জন্য, এন্টারটেইনমেন্টের জন্য।
অনেকগুলো টেলিভিশন, চারটা।
টেলিভিশনও তো অনেকগুলো। ওয়াশরুম আছে, ওয়াশরুমটা কেমন জানি না আমি, ওয়াশরুম মেবি খোলে নাই, কারণ ট্রেন যেহেতু এখনো চালু হয় নাই, এই জন্য হয়তো ওয়াশরুম খোলে নাই, রাইট। অনেকে বলে উজবেকিস্তান হচ্ছে ইউরোপের আদলে তৈরি, কথাটা আসলে আসার পরে বাস্তবেই দেখতেছি অ্যাকচুয়ালি আসলে ঠিক। Hello, thank you. এবং এখানকার বাচ্চারা এবং অন্য অন্য যারা মানুষ আছে আসলে খুবই সুন্দর, খুবই আন্তরিক, কোনো হিংসাত্মমূলক কোনো আচরণ নাই, সবাই খুবই আসলে অনেস্ট এবং সো সোভার এবং খুবই হেল্পফুল। এটা আসলে সবচেয়ে ভালো লাগে। আর এটা হচ্ছে বুলেট ট্রেন অ্যাফ্রোসিয়াব। এই ট্রেনের টিকিট আমরা পাইনি, তবে এটা পরশুদিন আমরা এই ট্রেনে সামারখান থেকে সরি বুখারা থেকে সামারখান যাব।